একটা ফু দিলে তো আমি বশ হয়ে যাবো। আবার বেয়াদবি কয়, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
এই পাগলে
এই মানুষে আল্লাহ আছে কানার দলে দেখে না।
চিনল না, দেখো না। আহারে বাজান,
আবার বলল যে ফকিরের সাথে বেয়াদবি করে না, আমি তো করি না, আমি তো আগেই বলছি যে ফকিরের চেতাইলে আমার তো উপায় নাই, একটা ফু দিলে তো আমি বশ হয়ে যাবো।
হ্যাঁ হাই হাই
আবার বেয়াদবি,
হয় না, বাজাচ্ছে বাবারা কথা বাজাচ্ছে, বাজাচ্ছে, কথা শেষ করলো।
পালা তো নাই, কিন্তু কয়েকটা কথা বলে গেছে, তার কথাগুলো আমাকে আমাকে বলতে হবে, তারপরে আর কোনো কথা নাই।
হ্যাঁ বলেন, বলবো না।
দুইটা কথা বলবো, আমি তো বেশি কথা বলবো না।
এক দুই,
এক হচ্ছে প্রশ্ন দুইটা করছে, আরগুলো ছিল পেস। আচ্ছা, পেস যে দিছে তার উত্তর কি আমি দেই নাই?
হ্যাঁ প্রশ্ন,
তাহলে এটা প্রশ্ন না? আমি কিন্তু আগের মঞ্চেই বলে গেছি। তো যাই হোক, এটা আপনার পেস পেসই থাক, বেশি কথা বলবো না, যেগুলো পয়েন্টের কথা এগুলো বলি। কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না।
এই পাগলে
এই মানুষে আল্লাহ আছে কানার দলে দেখে না।
চিনল না, দেখো না। আহারে বাজান,
অবশ্যই ফকিরের দরবারে, পাগলের দরবারে বাতি জ্বলে, তবে একবারে আপনি সব মোল্লারে এই কথা কইতে পারেন না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আমাকেও কয়েন, আমাকেও কয়েন না,
হ্যাঁ, সব মোল্লা মুন্সিকে একত্রে বলতে
পারেন না।
পারেন না। আর এই গানটা মনে হয় গাওয়াটা ঠিক হয় নাই, কারণ আমি প্রথমেই বলছি যে আমি সুন্নি আলেম।
আলেম,
আবার বলল যে ফকিরের সাথে বেয়াদবি করেন না, আমি তো করি না, আমি তো আগেই বলছি যে ফকিরের চেতাইলে আমার তো উপায় নাই, একটা ফু দিলে তো আমি বশ হয়ে যাবো।
হ্যাঁ হাই হাই
আবার বেয়াদবি।
হয় না তোর বাজান না
তবে একটি কথা আপনি বলেছেন যে মোল্লারা মাজার ভাঙে, এটা আমিও মানি, মোল্লারা মাজার ভাঙে, কিন্তু আপনারা এটাও বলা উচিত ছিল সুন্নি মুসলমান যারা তার প্রতিবাদও করতেছে, করে এবং করবে, যারা সুন্নি আলেম।
কি বল তবে হ্যাঁ
শুধু মোল্লারা মাজার ভাঙে এইটা কইলে হইব না, এইটাও সাথে বলা লাগবো যারা সুন্নি তারা এটার প্রতিবাদ করে।
করে
এটুকুই বললাম, আর বললাম না। হ্যাঁ, তবে লাস্ট একটি কথা বলবো আমি। আপনি বলেছেন যে বায়াত যদি শরীয়ত হয় তাহলে মাজার ভাঙে কেন? আমি বলতে চাই, যাহা পুস্তকে লিপিবদ্ধ আছে তাহাই আমার শরীয়ত, যাহা পুস্তকে নাই তাহা হচ্ছে মারিফত।
হ্যাঁ
বায়াতের কথা পুস্তকে আছে তাই এটা আমার শরীয়ত। শরীয়ত হচ্ছে দেহের চামড়া, এই যে চামড়া, আর ভিতরে যেটা আছে এটা হচ্ছে মারিফত। চামড়া বাদ দিলে ভিতরের এটা দাম নাই, আবার ভিতরের এইটা থাকলে দেহের এই চামড়ার কোনো মূল্য নাই।
নাই
আপনি বলেছেন শরীয়ত হচ্ছে বেল গায়েব একিন, যেটা না দেখে বিশ্বাস করতে হয়, আর মারিফত হচ্ছে আইনুন একিন, যেটাকে দেখে বিশ্বাস করতে হয়। আমি বলবো আপনি শরীয়ত হচ্ছে প্রকাশ, নাকি প্রকাশ না?
হ্যাঁ
আর মারিফত হচ্ছে কি গোপন। আচ্ছা, মারিফতে কি আল্লাহ প্রকাশ না গোপন? মারিফতে আল্লাহ প্রকাশ না? তাহলে মারিফতে যখন আল্লাহ প্রকাশ হয়ে গেলে এই প্রকাশই আমার শরীয়ত।
আহ প্রকাশ প্রকাশ এটাই শরীয়ত,
মারিফতে যখন আল্লাহ প্রকাশ হয়ে গেল, এই প্রকাশ হওয়া মানেই আমার শরীয়ত।
টাইমের শরীয়ত। আয়
শরীয়ত দেখাই দিছিনি, কথা আর রাখলাম না, পালা শেষ। এবার খাজা বাবার একটি গান করি, গান করে বিচ্ছেদ গান গেয়ে বসি। আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল, আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল। আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল,
আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল,
আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল, আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, আরে চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
তুমি নিজের সন্তান অন্যকে করে দান, রক্ষা করিলে তোমার পীরের সম্মান। তুমি নিজের সন্তান অন্যকে করে দান, রক্ষা করিলে তোমার পীরের সম্মান। ও পীর কেবলায় ওসমান হারুনি আনন্দে আকুল,
হায়াকুল
পীর কেবলায় ওসমান হারুনি আনন্দে আকুল। চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, আরে চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
তুমি হজে গিয়া কাবা তাওয়াফ করিয়া আল্লাহর দরবারে গেলে সেজদা দিয়া, তুমি হজে গিয়া কাবা তাওয়াফ করিয়া আল্লাহর দরবারে গেলে সেজদা দিয়া, ও খুশি হইয়া আল্লাহ দোয়া করিল কবুল,
তুমি হজে আরে খুশি হইয়া আল্লাহ দোয়া করিলেন কবুল।
খুশি হইয়া আল্লাহ দোয়া করিল কবুল। চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
তরিকায় তুমি ফুটাইলে ফুল, আরে চিশতিয়া তরিকায় খাজা ফুটাইলে ফুল।
তুমি যাও মদিনায় নবীর পাক রওজায়, নিজে আসিয়া নবী দেখা দেয় তোমায়। তুমি যাও মদিনায় নবীর পাক রওজায়, নিজে আসিয়া নবী দেখা দেয় তোমায়। ও বারেক বৈদেশির তুমি অকুলের অকুল,
বারেক বৈদেশি তোমার কুলের কুল,
বারেক বৈদেশির তুমি অকুলের অকুল। চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, আরে চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
তুমি নিজের সন্তান অন্যকে করে দান, রক্ষা করিলে তোমার পীরের সম্মান। আমার গানের মধ্যে বললেন, আল্লাহর অলি খাজা তুমি আতায়ে রাসূল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল। আসতে গানের মধ্যে বললেন, তুমি নিজের সন্তান অন্যকে করে দান, রক্ষা করিলে তোমার পীরের সম্মান। আসতে। আচ্ছা বাবা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, তা হচ্ছে একজন মায়ের গর্ভ থেকে আপনার ঔরসজাত সন্তান আপনি কি কখনো অন্য মানুষকে দিয়ে দিবেন? কখনো দিবেন? কখনো কিন্তু দিবেন না।
আহা
কিন্তু যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি তারা সমস্ত কিছু ত্যাগ করতে পারে।
পারে, আহারে
আমার খাজা বাবা খাজা ওসমান হারুনির দরবারে এক মহিলা এসেছে একটি সন্তানের জন্য। অনেক বড় ঘটনা, আমি অত বড় করে বলতে চাই না, আমি ছোট্ট করে বলি। খাজা ওসমান হারুনির দরবারে এসেছিল একটি সন্তানের জন্য। খাজা ওসমান হারুনি যখন সেজদায় পড়ে আমার আল্লাহর কাছে বললেন, আমার আল্লাহ বলে এই মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই।
নাই
খাজা ওসমান হারুনি সেজদা উঠাইয়া মহিলাকে বলেছিল, তুমি বাড়ি চলে যাও মা, তোমার ভাগ্যে কোনো সন্তান নাই।
নাই
ওই মহিলা গাল মন্দ করতে করতে বাড়িতে যাচ্ছে, যে লোকমুখে শুনেছি খাজা ওসমান হারুনির কাছে যে যা এক নিয়তে চায় সে পায়, কিন্তু আমি আজকে আসলাম একটি সন্তানের আশায়, কিন্তু সে আমাকে সন্তান দিল না, সে আসলে ভণ্ড।
দিল না,
এ কথা যখন আমার খাজা বাবার কানে গেলেন, খাজা বাবা বললেন, আমার পীরের নামে দুর্নাম করতেছে, আমি একটু ডাক দেই।
আহা
খাজা বাবা বললেন, মা আপনি গাল মন্দ করছেন কেন? ওই মহিলা তখন বলে যে আমি আসছিলাম আমার একটি মনের আশা নিয়ে, একটি সন্তানের আশায়, কিন্তু সে আমাকে সন্তান দিতে পারলো না, তাহলে নিশ্চয়ই সে ভণ্ড পীর।
পারল না, আহারে
আমার খাজা বাবা বললেন, আপনি একটু দাঁড়ান। আমার খাজা বাবা সেজদায় পড়ে গেল। সেজদা দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ এই মহিলাকে কি কোনোভাবে একটি সন্তান দেওয়া যায় না?
আমার আল্লাহ বললেন যে মহিলার ভাগ্যে তো কোনো সন্তান নাই।
নাই
আমার খাজা বাবা বললেন, হে আমার বারে এলাহি, হে আমার মালিক, তুমি রহমানুর রাহিম, তুমি চাইলে সবই হয়।
পারো।
হে আমার বারে এলাহি, আপনি কি আমার ভাগ্যে কোনো সন্তান রেখেছেন? আমার আল্লাহ বলে নিশ্চয়ই। আমার খাজা বাবা সেদিন বলেছিল, হে আমার মালিক, তাহলে আমার আমার ভাগ্যে যদি কোনো সন্তান লিখে থাকেন, সেখান থেকে একটি সন্তান এই মাকে আপনি দিয়ে দেন।
আরে
আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। খাজা বাবা সেজদা উঠাইলেন, উঠাই ওই মাকে বললেন, মা আপনি বাড়ি চলে যান, এক বছর পরে আপনার একটা সন্তান হবে।
হবে
ওই মহিলা বাড়ি চলে গেলেন। গিয়ে এক বছর পরে যখন সন্তান হইল, সন্তান একটু বড় হইল। বড় হওয়ার পরে ওই মহিলার মাথায় মনে পড়ছে যে আরে আমি না গেছিলাম, আমার না সন্তান দিতে পারে নাই। গেছে সন্তান নিয়ে ওসমান হারুনির দরবারে। গিয়া বলে, কি পীর সাহেব, আপনি না বলছিলেন আল্লাহ আমার ভাগ্যে কোনো সন্তান লেখে নাই? এই যে দেখেন আমার গর্ভ থেকে এই সন্তান আসছে, আপনার কোন আল্লাহ বলছে আমার ভাগ্যে কোনো সন্তান নাই? খাজা ওসমান হারুনি একটু লজ্জায় পড়ে গেলেন। তিনি সেজদায় দিয়ে বললেন, হে আমার বারেলাহি, তোমরা আল্লাহ কয়জন? আমার আল্লাহ বলে, হে আমার ওসমান হারুনি, তোমার কি হয়েছে বলো। ওসমান হারুনি বললেন, মালিক আপনি বলেছেন এই মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই, আমি তো তাই বলেছি, কিন্তু এখন এই সন্তান আসলো কোথা থেকে? আমি যে একটু লজ্জা বোধ করলাম। সেদিন আমার আল্লাহ বললেন, হে ওসমান হারুনি, তোমার পিছনে এই যে তোমার ভক্ত মঈনুদ্দিন, ওরে তুমি জিজ্ঞাসা করো কারণ কি। খাজা ওসমান হারুনি খাজা বাবাকে জিজ্ঞেস করলেন, মঈনুদ্দিন ব্যাপার কি? তখন আমার খাজা বাবা বললেন, হে আমার দয়াল, আমি যখন শুনতেছিলাম এই মহিলা আপনার দরবার থেকে আপনাকে মন্দ কথা বলতে বলতে বাহির হচ্ছে, তখন আমার কলিজায় আর মানে নাই।
না।
যারা গুরুকে মনপ্রাণ দিয়ে ভালোবাসে তারা কখনো গুরুর দুর্নাম, গুরুর অপবাদ এগুলো শুনতে পারে না, তারা প্রতিবাদ করে।
আরে না, আরে
ওহে আমার দয়াল, এই মহিলা যখন দরবার থেকে বাহির হয়ে আপনার নামে বদনাম করতে করতে যাচ্ছিল, তখন আমি সইতে পারি নাই। আমি আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেছি, হে আমার বারে এলাহি, আমার ভাগ্যে যদি কোনো সন্তান থাকে তাহলে সেখান থেকে একটি সন্তান আপনি মাকে দিয়ে দিন, তারপরেও যেন আমার গুরুর কোনো অসম্মান না হয়।
আহা না হয়। আরে
এই কথা যখন বলেছিল আমার খাজা ওসমান হারুনি, আমার খাজা ওসমান হারুনি খাজা বাবাকে বুকে জড়িয়ে নিলেন যে ভক্ত হলে এরকমই হইতে হয়।
আহা হয়।
তাই যারা পীর মুর্শিদ অলি আল্লাহ, তারা সমস্ত কিছু ত্যাগ করেই তারপরে অলি আল্লাহর কাতারে নাম লেখায়।
তুমি নিজের সন্তান অন্যকে করে দান, রক্ষা করিলে তোমার পীরের সম্মান। ও পীর কেবলা ওসমান হারুনি আনন্দে আকুল,
পীর কেবলা ওসমান হারুনি আনন্দে আকুল,
পীর কেবলা ওসমান হারুনি আনন্দে আকুল। চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল। আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল,
আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল,
আল্লাহর ওলি খাজা তুমি আতায়ে রাসূল। চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল, চিশতিয়া তরিকায় তুমি ফুটাইলে ফুল।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন বাউল books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?